নমস্কার, ঝুমুরস ওয়ার্ল্ডের তরফ থেকে আজকের ব্লগে সবাইকে স্বাগত। ছাব্বিশে আগস্ট সোমবার Janmashtami. এই জন্মাষ্টমীর দিনে ভুলেও খাবেন না এই তিনটি খাবার, তাহলে রোগ ভোগে ভুগতে হবে এবং জীবনে নেমে আসবে এক চরম অশান্তি ও দারিদ্রতা। হিন্দু ধর্মে মহাজন্মাষ্টমীর বিশেষ গুরুত্ব রয়েছে। ভাদ্র মাসে কৃষ্ণপক্ষে অষ্টমী তিথিতে রোহিণী নক্ষত্রে ভগবান শ্রীকৃষ্ণের জন্ম হয়েছিল। তাই এই পবিত্র দিনটি Janmashtami হিসাবে বিশেষভাবে পালন করা হয়ে থাকে। এই দিনটিতে গোপাল সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে পূজা অর্চনা করা হয়ে থাকে। আর অনেকেই এই দিনটিতে অনেক সহজ সরলভাবে ছোট্ট গোপালের পুজো করে থাকেন। স্বাস্থ্য অনুসারে কোটি কোটি একাদশী পালন করলে যে ফল লাভ হয়, একটি জন্মাষ্টমীর ব্রত পালন করলে সেই ফল লাভ হয়। সুতরাং আমাদের সবাইকেই জন্মাষ্টমীর ব্রত পালন করা উচিত। স্বাস্থ্য মতে ভাদ্র মাস হল অত্যন্ত পবিত্র ও আধ্যাত্মিক মাস। এই মাসে ভগবান শ্রীকৃষ্ণের আবির্ভাব হয়েছিল। আসি জন্মাষ্টমীর দিনে ভুলেও যে খাবারগুলি একেবারেও খাবেন না, তার মধ্যে হলো তাল। কেননা ভগবান শ্রীকৃষ্ণের তাল অত্যন্ত প্রিয়। তাল থেকে বানানো বিভিন্ন রকমের প্রসাদ সেদিনকে ভগবান শ্রীকৃষ্ণকে নিবেদন করা হয়ে থাকে। দ্বিতীয়ত নেশা জাতীয় কোনো জিনিস। তৃতীয়ত হলো ভাত, অন্ন, ভাত, ডাল, রবিশস্য জাতীয় কোনো রকমের খাবার সেদিন খাওয়া চলবে না। সেদিনকে খাওয়া যেতে পারে সাবু মাখা, বিভিন্ন ধরনের প্রসাদ, লুচি, বিভিন্ন রকমের ভাজা, ফল বিভিন্ন রকমের, এই সমস্ত জিনিস সেদিনকে কিন্তু খাওয়া যেতে পারে। জন্মাষ্টমীর ব্রত করলে শুভ ফল লাভ হয়।